পাহাড়ি পড়েছে শাক ফলা শাকসবজিও ফলমূল আর তার মধ্যে বেশ কিছু সবজির নামও আবার অজানা কথা বলে একশো টাকা পুরো ছড়া একশো টাকা আচ্ছা সত্তর টাকাটা হচ্ছে একশো আর এটা হচ্ছে সত্তর পাহাড়ি কলা

বন্ধুরা এগুলো হচ্ছে তামাক আর বিভিন্ন কোয়ালিটির তামাকও বিক্রি হয়ে থাকে এই হাটে পোশাকের দোকান নিয়ে বসে আছে দোকানিরা আর এখানে যে শুধু বাজার করে থাকে তা কিন্তু না পাহাড়ি বাঙালি সবাই একসাথে এই খাগড়াছড়ির হাট থেকে এবার আমরা হাটের এমন একটি প্রান্তে চলে যাব যেখানে যাওয়ার পরে আপনারা অবাক হয়ে যাবেন বলতে গেলে পাহাড়ি বাজারের আকর্ষণীয় জিনিসপত্রগুলি রয়েছে সেই প্রান্তে তো আমরা যাচ্ছি আপনাদেরকে নিয়ে সেখানে

এগুলো হচ্ছে কেজি হিসেবে বিক্রি করে নাকি পিজি হিসেবে বিক্রি করে কেজি কেজি কত করে দেড়শো সরি আর এটা হচ্ছে মহিষের চামড়া যেটাকে হচ্ছে তারা বিক্রি করে থাকে দেড়শো টাকা করে কেজি আর এ পাশে এটাও কি মহিষের চামড়া এটাও মহিষের চামড়া এটা হচ্ছে একটু শুকানো আর এটা হচ্ছে পোড়া

এখানে প্রতিটি বস্তার মধ্যেই রয়েছে শুকুর আর সেগুলোই হচ্ছে বিক্রি করার জন্য নিয়ে আসছে খাটাচুরির এই বাজারে আসলে এখানে এই শুকুর ব্যথা কিনার বিষয়টি দেখে আমার কাছে বেশ ভালো লেগেছে বাজারের এই অংশে মাছ ও মাংস বিক্রি করা হচ্ছে চলুন পাহাড়িরা কি মাছ এবং কিসের মাংস বিক্রি করে থাকে সেগুলোই দেখাই আপনাদেরকে এখানে ছিল প্রচুর পরিমাণ ভিড় আর সবাই কেনাকাটা নিয়ে খুবই ব্যস্ত আর পাশি রয়েছে কিন্তু শুকুরের মাংস আর এগুলি এখানে বিক্রি করা হয়ে থাকে কেজি হিসেবে তবে একটা নয় এখানে অনেকগুলো দোকান রয়েছে এই মাংসের এবার চোখে পড়েছে পাহাড়ের ঐতিহ্যবাহী খাবার নাপি আর এই নাপি মাছের সুখী থেকে তৈরি করা হয়ে থাকে বিশেষ করে পাহাড়িদের শাস্তির সাথে এই নাপিও রান্না করে খেয়ে থাকেন দিদি নাপটি কত করে বিক্রি করেন আপনারা আচ্ছা এই নাপটি হচ্ছে কিসের সাথে খাওয়া হয়ে থাকে সবজির সাথে খাওয়া হয়ে থাকে আপনি কি এখানে যখন হাট বসে তখন প্রায় আসেন নাকি সবাই হচ্ছে এখানে আসা হয় বিক্রি কি হয়

আর একদম মনে হচ্ছে যে এটা সবুজ কালার দেখে কাঁচা কিন্তু না এটা হচ্ছে সম্পূর্ণরূপে অনেক মিষ্টি হয়ে থাকে আর বিশেষ করে এই পাহাড়ি মালটা গুলো এগুলো এই খাগড়াছড়ি থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হচ্ছে চলে যায় আর বেশ ভালো লাগতেছে দেখতে দারুণ একটা বিষয় খাগড়াছড়ি হাটে এসে আমরা এই পাহাড়ি মালটাও আপনাদেরকে দেখাতে পারলাম বন্ধুরা অনেক সময় ধরে এই হাটে ঘোরাঘুরি করার পরে এবার এখান থেকে বিদায় নেওয়ার পালা যতখনি এই হাটে ছিলাম ততক্ষণই আপনাদেরকে এখানকার সব কিছু দেখানোর চেষ্টা করেছি তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে